মিষ্টির দোকানের মতো কিভাবে রসালো পারফেক্ট সরভাজা বাড়িতে বানানো যায় সেটাই আজ আমি দেখাবো। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো সরভাজা। তাহলে চলুন শুরু করা যাক। একটা বড় বাটি নিয়েছি, আর বাটির মধ্যে আমি ছোট বাটির এক বাটি দুধের সর দিয়ে দিচ্ছি। আর এই দুধের সর আমি 3-4 দিন জমিয়ে রেখে আমি ব্যবহার করছি। দিয়ে দেব এক বাটির মতো ময়দা। যে বাটির ময়দা নিয়েছি সেই বাটির হাফ বাটি কিন্তু সুজি নিতে হবে, মানে 4 চামচের মতো সুজি নিতে হবে।
ভাগ একদমই কম দিতে হবে, আর সুজির ভাগ বেশি দিলে একদমই কিন্তু মিষ্টিটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম, 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। হাত দিয়ে সবকিছুকে ভালো করে আমি মাখিয়ে নেব। যেহেতু দুধের সর আছে তাই ময়দাটা কিন্তু মাখানো যাবে। আর যদি আপনাদের মনে হয় যে ময়দাটা শক্ত হয়ে যাচ্ছে, দুধের সরে কম পড়ছে, হচ্ছে না, তাহলে কিন্তু আপনারা লিকুইড দুধ সেটা কিন্তু অ্যাড করতে পারেন।
মাখানোর জন্য আমি খুব অল্প অল্প করে একটু দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেবো, কারণ ময়দাটা কিন্তু আমার শক্তই আছে, আর যেরকম ময়দা মাখানো হয় সেরকম কিন্তু মাখানো যাবে না, তাই একটু একটু করে দুধ দিয়ে আমি একটা সফট do বানিয়ে নেব। এটা কিন্তু একদম মাখানো হয়ে গেছে আর একটা ডোয়ে পরিণত হয়েছে। এটাকে একটু সরিয়ে রাখছি, আমি রেখে দিয়েছি।
একটা চাকতির মধ্যে
আর এরকম কিন্তু নরম রাখতে হবে, আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম। এবার আমি এটাকে বেলে নিচ্ছি, আর যেরকম রুটির মতো বেলে সেরকম বেলে নিতে হবে। রুটি যেরকম পাতলা হয় সেরকম কিন্তু পাতলা হবে না, একটু মোটা সাইজে রাখতে হবে। ছুরি দিয়ে এই অংশগুলোকে আমি কেটে দিচ্ছি, যেরকম সরভাজার শেপ হয় সেরকম একটা শেপ রাখবো, সেজন্য এইগুলোকে আমি কেটে দিচ্ছি। মাঝখান দিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা সরভাজা যেরকম দোকানে দেখতে পাওয়া যায় ঠিক সেরকম ভাবেই কেটে নেবেন। আর আপনারা যদি ছোট বড় সাইজ করতে চান সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে কিন্তু আমি সবকটাকে কেটে নিয়েছি, আর বাকি অংশটাকে এইভাবে বেলে নিয়ে এইভাবেই আমি কেটে নেব। আপনারা এরকম কিন্তু মোটাটা রাখতে হবে, আর এই রকম মোটাই কিন্তু আপনারা রাখবেন। সবকটা কাটার পর কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। আর যেগুলো কেটে নিচ্ছি সেগুলোকে এই সাদা তেলেই কিন্তু প্রথমে ভেজে নিতে হবে। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রাখতে হবে বা মাঝারিতে রাখতে হবে। এবার একটা একটা করে ভালো করে ভেজে নিতে হবে।
চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি, আর আপনারা আপনাদের পছন্দের মতো সরভাজার কালারটা রাখবেন। আর এইগুলো কিন্তু ভালোই ফুলছে তেলের মধ্যে, দেখুন। এগুলো ভালো করে ভেজে নিয়েছি আর এগুলোকে আমি তুলে নিচ্ছি, একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এইভাবে আমি সবকটাকে ভেজে নেব। সবকটাকে ভেজে নেওয়ার পর কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির মতো চিনি। দিয়ে দেবো ওই বাটির মাপ অনুযায়ী হাফ বাটি জল। গ্যাসটাকে অন করে দিয়েছি। চিনির রসটা ভালোই ফুটে উঠেছে। আপনারা যখন এই শিরাটা বানাবেন, শিরাটা যেন একটু চ্যাটচ্যাটে হয়, বেশি একদম গাঢ় করার দরকার নেই, আর এক শিরাও করার দরকার নেই। একটু চ্যাটচ্যাটে ভাব থাকলে মিষ্টির রসটা একদম তৈরি হয়ে যাবে। হাত দিয়ে আমি একটু দেখছি, না এখনো হয়নি, একটু বাকি আছে। আরও কিছুক্ষণ ফোটানোর পর আরও একবার আমি চেক করে দেখলাম যে এটা কিন্তু এবার একটু চ্যাটচ্যাটে ভাব এসছে। এবার আমি যে সরভাজাগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে এই শিরার মধ্যে আমি দিয়ে দিলাম আর গ্যাসটাকে অফ করে দেবো। একটু খুন্তি দিয়ে নাড়ি চাড়িয়ে দিচ্ছি যাতে সবকটাই এই রসের মধ্যে ঢোকে। একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো আমি রেখে দেবো যাতে এই রসগুলো এই সরভাজার মধ্যে ঢুকে যায়। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখবো, দেখুন তো সরভাজাগুলো কতটা ফুলে উঠেছে, একদম রসে ভরা। এই দেখুন, একটু উল্টে পাল্টে দিচ্ছি, সব রস কিন্তু এই সরভাজা টেনে নিয়েছে। এগুলোকে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। একটা প্লেটে তুলে নেওয়ার পর এর ওপরে একটু খোয়া ক্ষীর ছড়িয়ে দিচ্ছি। আর খোয়া ক্ষীর দিলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। একটা মিষ্টি তুলে আপনাদেরকে কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে। চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন একদম কিন্তু নরম। হাত দিয়ে তুলে আরও একটু ভালো করে দেখাচ্ছি, দেখুন এতটা নরম হয়েছে আর একদম রসে ভরা। তাহলে বন্ধুরা আর দেরি না করে বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলুন এরকম সরভাজা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নতুন রেসিপি নিয়ে।